বলতে চাই যে এই অত্যাচার আমাদের উপরে যেন আর না হয়। আমরা এই দেশের মানুষ, আমরা শুধু এইটুকু কামনা করব। আজকে আমাদেরকে এখন কিন্তু প্রশাসনের কোনো লোকজন নাই যাদের কাছে গিয়ে আমরা বলতে পারি যে আমরা আজকে বিপদাপন্ন। আজকে আর্মি আছে এখানে, কিন্তু তাদেরও কিন্তু সেই যে সচল গতি সেটাও কিন্তু খুব পরিলক্ষিত হচ্ছে না। আমরা নিরাশ্রয়। আমরা শুধু এইটুকু বলবো যে আপনারা যারা এদেশে তো সভ্য মানুষ আছে, আমরা তাদের কাছে আমরা অনুরোধ জানাই, আমরা যেন এই সমস্ত অসভ্যদের হাত থেকে আমরা যেন আমাদের জানমাল রক্ষা করতে পারি। গভর্নমেন্টের কাছে আমরা দাবি করি যে ক্ষতিগুলো আমাদের হয়েছে সেই ক্ষতিগুলো যেন আমাদেরকে পূরণ করে দেওয়া হয়, আমাদের বাড়ি ঘর নির্মাণ করে দেওয়া হয়। এই আহ্বান রেখে, এই অনুরোধ রেখে, দেশের মঙ্গল কামনা করে, দেশের শান্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার
সংগ্রামী সাথী বন্ধুগণ।